একদিকে দক্ষিণ আফ্রিকায় যখন জি-20 শীর্ষ সম্মেলন চলছিল, তখনই জেনেভায় শুরু হয়েছিল রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা। দেশ দুটোর যুদ্ধের প্রায় ৩ বছর পূর্ণ হতে চলেছে। ধ্বংস, বিপর্যয়, অর্থনৈতিক মন্দা এবং ভূরাজনৈতিক বিভাজন এই যুদ্ধের জটিল মাত্রা যুক্ত করেছে। যুদ্ধের কোনো পক্ষ নিশ্চিত বিজয়ের পথে নেই, বরং উভয় দেশই ক্রমাগত ক্ষয়ক্ষতির মুখে পড়ছে। এমন প্রেক্ষাপটে ওয়াশিংটনের ২৮ দফার একটি খসড়া শান্তি পরিকল্পনা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব মূলত যুদ্ধ থামিয়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা কাঠামো গঠন এবং ইউক্রেন রাশিয়া ন্যাটো সম্পর্ক নতুনভাবে বিন্যস্ত করার উদ্দেশ্যে তৈরি বলে ধারণা করা হচ্ছে। কি আছে ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফা শান্তি প্রস্তাবনায়? পরিকল্পনায় প্রথম কয়েকটি দফায় ইউক্রেনের সার্বভৌমত্ব স্বীকৃতি রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। একই সাথে রাশিয়া, ইউক্রেন ও ইউরোপের মধ্যে পূর্ণাঙ্গ অনাক্রমণ চুক্তি করার কথা বলা হয়েছে। রাশিয়া প্রতিশ্রুতি দেবে যে সে প্রতিবেশী দেশে আর সামরিক হামলা করবে না। অন্যদিকে ন্যাটো ইউক্রেনকে সদস্যপদ দেবে না। এমন দুইমুখী নিরাপত্তা নিশ্চয়তা যুক্তরাষ্ট্র কাঠামোবদ্ধ করতে চাইছে। এছাড়াও আছে ইউক্রেনের সামরিক শক্তি সর্বোচ্চ ৬ লাখে সীমাবদ্ধ রাখা এবং সংবিধানে ন্যাটোতে না যাওয়ার ঘোষণা দেওয়ার শর্ত। পরিকল্পনার অন্যতম মূল বিষয় যুক্তরাষ্ট্রের দেওয়া নিরাপত্তা গ্যারান্টি। তবে এই গ্যারান্টির অধীনে কিছু কঠোর শর্ত রয়েছে। ইউক্রেন যদি রাশিয়ায় হামলা চালায় বা অকারণে রাশিয়ার গুরুত্বপূর্ণ শহরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তবে গ্যারান্টি বাতিল হয়ে যাবে। একই সঙ্গে রাশিয়া নতুন করে আক্রমণ করলে নিষেধাজ্ঞা পুনর্বহালের কথা বলা হয়েছে। যুদ্ধোত্তর ইউক্রেন পুনর্গঠনের জন্য এক মহাপরিকল্পনা যুক্ত করা হয়েছে উক্ত ২৮ দফায়। এতে প্রযুক্তি, অবকাঠামো, খনিজ, গ্যাস পাইপলাইন ইত্যাদিতে বড় বিনিয়োগের কথা বলা আছে, যেখানে যুক্তরাষ্ট্র বিশেষ ভূমিকা রাখবে। বাজেয়াপ্ত রুশ সম্পদ থেকে প্রথম ধাপে $১০০ বিলিয়ন ইউক্রেনে যাবে এবং এর লাভের ৫০% যুক্তরাষ্ট্র পাবে, যা সংকটের সমাধানের পাশাপাশি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বার্থ তুলে ধরে। অন্যদিকে রাশিয়াকে ধীরে ধীরে নিষেধাজ্ঞার বাইরে এনে G8 এর আমন্ত্রণের প্রস্তাব রয়েছে যুক্তরাষ্ট্রের। পরিকল্পনার সবচেয়ে সমালোচিত অংশ হল ভূখণ্ড সংক্রান্ত শর্ত। ক্রিমিয়া, লুহানস্ক, দোনেস্ককে ডি ফ্যাক্টো রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ইউক্রেনের জন্য প্রায় অসম্ভব একটা বিষয়। খেরসন ও জাপোরিজিয়া যুদ্ধরেখা বা লাইন অব কন্ট্যাক্ট অর্থাৎ একটি হিমায়িত অবস্থায় পরিণত হবে, আর কিছু অংশ নিরস্ত্রীকৃত বাফার জোন হবে। এটি যুদ্ধ থামানোর বাস্তবধর্মী সমাধান হতে পারে, কিন্তু ইউক্রেনের অভ্যন্তরীণ রাজনীতিতে তা তীব্র বিতর্ক জন্ম দেবে। যুদ্ধবন্দী বিনিময়, শিশু ও বেসামরিক নাগরিক প্রত্যাবর্তন, পরিবার পুনর্মিলন, এগুলো পরিকল্পনার শান্তি প্রস্তাবনার মানবিক দিককে ফুটিয়ে তুলেছে। প্রস্তাবনায় ১০০ দিনের মধ্যে ইউক্রেনে জাতীয় নির্বাচন এবং যুদ্ধ সংশ্লিষ্ট অপরাধে সাধারণ ক্ষমা ঘোষণাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত রয়েছে।
ইউক্রেন ও তার মিত্ররা এ প্রস্তাবনাটিকে রাশিয়ার কাছে আত্মসমর্পণ হিসেবে আখ্যায়িত করেছে। বিশেষত রাশিয়ার কাছে ভূমি ছেড়ে দেওয়া এবং ফাইটার জেটগুলো পোল্যান্ডে সীমাবদ্ধ রাখার শর্তে পরিকল্পনাটিকে বাহ্যত রাশিয়া বান্ধব বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এই পরিকল্পনা গ্রহণে ইউক্রেনকে তীব্রভাবে চাপ দিচ্ছে। তাদের আশা, জেলেনস্কি ২৭ নভেম্বর thanks giving দিবসের আগেই শান্তি চুক্তিতে স্বাক্ষর করবে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইউরোপের নতুন নিরাপত্তা ভারসাম্য তৈরি হবে। তবে ভূখণ্ড সংক্রান্ত দফাগুলো নিঃসন্দেহে ইউক্রেনের রাজনৈতিক নেতৃত্বের জন্য কঠিন সিদ্ধান্ত। শেষ পর্যন্ত রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষ এতে রাজি হলে তবেই সমাপ্তি ঘটবে ৩ বছরের রক্তক্ষয়ী এ সংঘাতের।